প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজ আপনাদেরকে দেখাতে চলেছি বিখ্যাত কৃষক নেতা তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্রের বাড়ি। এই যে বাড়িটা দেখছেন, ইলা মিত্রের পৈতৃক আদি নিবাস। এই বাড়িটি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার বাগুটিয়া গ্রামে অবস্থিত। শৈশবে ইলা মিত্র কলকাতাতেই বেড়ে ওঠা এবং কলকাতায় পড়াশোনা করা, তবে এখানে কয়েকবার এসেছেন বাবার সাথে। বাড়িটি দেখতে দেখতে কিছু ইতিহাস আপনাদের সাথে তুলে ধরতে চাই। ইলা মিত্রের পিতা ছিলেন নগেন্দ্রনাথ সেন। শৈশব জীবনে ইলা মিত্রের নাম কিন্তু ইলা মিত্র ছিল না, তার নাম ছিল ইলা সেন। পরিণত বয়সে ইলা মিত্র রমেন্দ্রনাথ মিত্রকে বিয়ে করেন এবং তিনি মিত্র উপাধি গ্রহণ করেন। সেখান থেকে ইলা সেনের নাম হয়ে যায় ইলা মিত্র। প্রিয় বন্ধুরা, একেবারে বাড়ির অন্দরমহলে কিন্তু আমরা অবস্থান করছি। বাড়িটি ভালো করে দেখুন, কত সমৃদ্ধ ছিল আমাদের সেই সময়টা।
আপনারা কত বছর আছেন এখানে? যুদ্ধের তিন বছর আগে।
এই বাড়ির একজন বাসিন্দার সাথে কথা বলার সৌভাগ্য হলো। এনারা মুক্তিযুদ্ধের তিন বছর আগের থেকে এখানে বসবাস করেন। খেয়াল করে দেখুন, এখানে কিন্তু একটা বাংলা সন রয়েছে।
বারোশো কত লেখা?
বারোশো উনিশ স্যার।
উনিশ না নিরানব্বই?
হ্যাঁ,
বারোশো বারোশো নিরানব্বই।
নিরানব্বই, বারোশো নিরানব্বই।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তেভাগা আন্দোলনের মহান নেতা ইলা মিত্রের পৈতৃক আদিনিবাস সেই ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার বাগুটিয়া গ্রামে।
এ ঘরগুলো কি আপনারা ব্যবহার করতে পারতেন না? মানে ভাঙাটাই পাইছেন না?
কতটা অনাদর অবহেলায় পড়ে আছে বাড়িটি আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন, ছাদগুলো কিন্তু ভেঙে পড়েছে, পলেস্টারা এবং বাড়ির অন্যান্য যত সৌন্দর্য কারুকার্য সব নষ্টের পথে।
প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর তো আপনাদের কাছ থেকে মনে হয় ইয়ে করে নিতে পারে, অ্যাকোয়ার করে। হ্যাঁ হবে।
ও সেই শুনতে শুনতে বুড়ো হয়ে গেছে না।
প্রিয় বন্ধুরা, একেবারে অবাক হয়ে গেলাম। বাংলার নিপীড়িত কৃষক শ্রেণীর অধিকার আদায়ের এই নেত্রীর বাড়ি এভাবে অনাদর অবহেলায় আছে, সংরক্ষণের বিন্দু মাত্র উদ্যোগ আমি দেখি নাই।
পরে যে আরেকজন এসে উদ্যোগটা ই রাখবে, রাখে না, শুধু শুধু বলেই যায় বারবার।
ইঞ্জিনিয়ার আইলো, সার্ভে আইলো, ডিসি আইলো, ইয়ন স্যার আইলো,
অনেকেই শুধু আসে আর যায়, কিন্তু বাড়িটির ভাগ্যের বদল হয় না।
কত ইট আছে, কত কয়টা কি আছে হিসাব করে গেল।
ইলা মিত্রের পিতা ছিলেন নগেন্দ্রনাথ সেন। তিনি ব্রিটিশ সরকারের অধীন বাংলার অ্যাকাউন্ট্যান্ট জেনারেল ছিলেন সেই সময়ে, চিন্তা করতে পারেন। এখন আমরা বাড়ির দুই তলায় যেতে চাই। শিক্ষা জীবনে ইলা মিত্র বেথুন স্কুল এবং বেথুন কলেজ থেকে স্নাতক পাশ করার পর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্য এবং সংস্কৃতি বিষয়ে এম এ ডিগ্রি লাভ করেন। তিনি অ্যাথলেটিক্সে জুনিয়র চ্যাম্পিয়ন হন এবং উনিশশো চল্লিশ সালে জাপান অলিম্পিকে কিন্তু নির্বাচিত হন। ভিডিওটির একেবারে শেষ প্রান্তে উপস্থিত হলাম। জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এবং স্থানীয় সরকার সহ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে বাড়িটি সংরক্ষণ করুন।